নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি বিরিয়ানির রেসিপি। এই বর্ষার দিনে বাড়ির সবাইকে নিয়ে বিরিয়ানি খেতে তো দারুণ লাগে, আর খুব সহজ পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো chicken biryani. এই দেখুন কত সুন্দর chicken biryani. আর এই দেখুন chicken biryani leg piece, chicken biryani leg piece খেতে কিন্তু দারুণ লাগে। তার সঙ্গে আলু আছে, শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে। এইরকম বিরিয়ানি থাকলে তো পুরো দুপুরবেলাটা জমে যাবে। আসুন এখন বিরিয়ানিটা বানানো শুরু করি। মাংসটা ম্যারিনেট করে নেবো। মাংস, পেঁয়াজ চটকে চটকে দিয়ে দেবো, ধনে পাতা, ধনে পাতা, লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটার জন্য লঙ্কা গুঁড়ো এখন আমি কম দিচ্ছি আপাতত। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা পেস্ট করা, কিছুটা আমি কুচানো দিয়েছি, কিছুটা পেস্ট করে দিয়েছি। মাংসের মধ্যে সব দিয়ে দেবো। ঠিক আছে, এইটা কিন্তু মেন, এটা কিন্তু বিরিয়ানি মশলা, এটাতে কিন্তু বিরিয়ানিটা স্বাদ হবে। এবার দিয়ে দেবো। এখন সব কিছু ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম। এখন দেবো এখানে দেড় কিলো মাংসের জন্য দুশো গ্রাম টক দই খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন টক দইটা মাংসের মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেবো। সব কিছু দিয়ে মাংসটা ম্যারিনেট করেছি, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। যত সুন্দর মাংসটা ম্যারিনেট করা হবে তত বিরিয়ানিটা ভালো হবে। দেখুন বেরেস্তা ভাজা হয়েছে, তো এইটা আমি মাংসের মধ্যে দেবো, আর এটা ভাতে দেওয়ার জন্য রাখবো। আর বেরেস্তাটা দেবেন বিরিয়ানিতে, তাহলে বিরিয়ানিটা টেস্টটা ভালো হবে। তা বেরেস্তাগুলো এখন দিয়ে দেবো। খুব সুন্দর বেরেস্তা ভাজা হয়েছে, ব্যাস অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন আবার একটু মাংসটা ভালো করে মেখে নেবো। ভালো করে ম্যারিনেট করে নিয়ে নিয়েছি। এখন দশ মিনিট এইভাবে ম্যারিনেট করা থাকবে। আধা ঘন্টা হয়ে গেছে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম। এখন মাংসটা রান্না করে নেবো। আর এই দেখুন দেড় কিলো মাংসের জন্য তিনশো গ্রাম সাদা তেল নিয়েছি, আর তো ঘি আছে। তার তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দেবো। বিরিয়ানিতে একটু তেলটা একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। এদিকে ভাত রান্না করার জন্য জলও বসিয়ে দিলাম, জল খুব ভালো করে গরম হয়ে গেছে। বিরিয়ানি চাল সেদ্ধ করার জন্য জলটা এরকম খুব ভালো করে গরম করে নেবেন আপনারা। এখন দিয়ে দেবো বিরিয়ানি মশলা, তেজপাতা, এর মধ্যে বিরিয়ানির সব কিছু মশলা আছে, ভাতের মধ্যে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো, আমরা বিরিয়ানি চালটা রান্না করার জন্য সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। আর দেবো লবণ, ভালো করে একটু সব কিছু মিশিয়ে নেব। এই দেখুন, বিরিয়ানির জন্য আমরা এই চালটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চাল নিতে পারেন। বিরিয়ানির চাল তো বিভিন্ন রকমের হয়, আমরা এইটা নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা চাল নিয়ে নেবেন। কিন্তু আমি বলবো বিরিয়ানির চালটা একটু দেখে শুনে নিলেই ভালো হয়। তো বিরিয়ানির চালটা যত ভালো হবে বিরিয়ানিটা খেতে ততটাই টেস্ট হয়। আমাদের জল পুরো রেডি। এখন বিরিয়ানির চালগুলো দিয়ে দেবো। হাতায় করে করে আমি অল্প অল্প করে দিয়ে দেবো। আর এই চালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, একটু ভিজিয়ে রাখলে ভালো হবে, আপনারা একটু ভিজিয়ে রাখবেন। আমাদের মাংসটা অনেকটা কষানো হয়ে এসছে। এই দেখুন আলুগুলো লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে একবার রেখেছিলাম, কত সুন্দর হয়েছে। আলুগুলো দিয়ে দেবো এখন, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেবো। নিয়েছি, এই দেখুন একটু শক্ত থাকতে নামাতে হবে, কত সুন্দর ঝরঝরে ভাত। এখন বিরিয়ানিটা সুন্দর করে সাজিয়ে নেবো। বিরিয়ানিটা সাজিয়ে নেওয়ার জন্য প্রথমে হাঁড়িতে কিছুটা মাংস নিয়ে নেওয়া হচ্ছে, সাজিয়ে নিতে হবে। উপর থেকে ভাত সাজানো হচ্ছে। আজকে আমরা সবাই মিলে হাত লাগায় বিরিয়ানি বানাচ্ছি। ভাত দেওয়া হচ্ছে কিছুটা, এখন কিছুটা গোলাপ জল দেওয়া হচ্ছে। এটা হচ্ছে কেওড়া জল, কেওড়া জলও এক চামচ দেওয়া হচ্ছে, পরে আবার দেবো। মিঠা আতর, আচ্ছা আচ্ছা বিরিয়ানি মশলা অর্ধেকটা, অর্ধেকটা বেরেস্তা হচ্ছে, অল্প করে ধনে পাতা পুদিনা পাতা। এখন সামান্য হলুদ ফুড কালার, এটা কিন্তু খাওয়ার ফুড কালার, কোনো অসুবিধা নাই, অল্প অল্প করে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে কেশরও দুধে গুলে দিতে পারেন, আমরা ফুড কালারটাই শুধু জলে গুলে দিচ্ছি। আর আমরা সাজিয়ে নেব। বিরিয়ানিটা সাজানো হয়ে গেছে। এখন একটা ডেকচিতে জল বসিয়ে আধা ঘন্টার জন্য বিরিয়ানিটা দমে দেবো। দেখুন এই ঢাকনাটা উল্টো করে দিয়েছি, দিয়ে এখন আটা মেখে নেওয়া আছে, সাইড থেকে আটা দিয়ে দেবো, তাহলে বিরিয়ানিটা সুন্দর দম হবে। আমি প্রতিবার বিরিয়ানি বানাই আমরা উনুনে, আজকে তো বর্ষা এসে উনুনে বানানো যাচ্ছে না, তাহলে গ্যাসে বিরিয়ানিটা দম দিতে হবে, ওই জন্যই সুন্দর করে যাতে হয় সেই ব্যবস্থা আটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে ঢাকা দিয়ে দেবো, গ্যাসে একটু চেপে দাও, হ্যাঁ ঠিক আছে।
জল বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে হাঁড়িটা বসিয়ে দেবো। জলটা টকবক করে জাল হবে আর বিরিয়ানিটা রেডি হবে। সোজা করে বসো। আমাদের বিরিয়ানি দেখুন কমপ্লিট, সবে গ্যাস থেকে নামানো হলো। এখন ঘি দেবো। কত সুন্দর লাগছে দেখুন, পুরো দোকানের মতন কালারফুল বিরিয়ানি আছে। ঘিটা গলিয়ে নিয়েছি, আর ঘি বিরিয়ানি থেকে দারুণ সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর কালার এসেছে বিরিয়ানি। ঘিটা দেওয়া হয়ে গেছে, এখন আমরা গরম গরম বিরিয়ানি খাবো।